ত্রী জানা যাক দখন মন্ত্রীতে সমস্ত কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কিনেট পাওয়ার জন্য তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন ক্যাবিনেট থেকে সেখানে আলোচনা হয়েছে পরেই আপনারা সেগুলো জানতে পারবেন তাদের প্রেস সেক্রেটারি আপনাদেরকে জানাবে আর আমাদের প্রধান উপদেষ্টা তিনি ওরাই একটা জাতির উদ্দেশ্যে বসানো দেবেন আপনারা তাদের কাছ থেকে সব কিছু জানতে পারবেন যেহেতু তাদের মিটিং তারাই যাওয়া হয় সেটাই ভালো হবে আমাদের বিষয়গুলো আমরা আপনাদেরকে সরকার জানিয়েছি আর আমাদের সাড়ে বারোটার সময় আমাদের একটা মিটিং আছে বিএনপির সেই মিটিং আমাদের সমস্ত সিদ্ধান্ত চূড়ান্ত করে আমরা আপনাদেরকে আবারও জানাবো টাইম টু টাইম জানতে থাকবো সেই সেক্ষেত্রে আপনাদের কাছে আমরা আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম